এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তো এখন আমি উঠে গেছি, এখন আমি ওদের জন্য টিফিন বানাবো। তো দেখতে থাকো সোনামার জন্য আজকে আমি সকালে কি ব্রেকফাস্ট বানাই। চলো দেখো, আজকে আমি সোনামার জন্য বানাচ্ছি রুটি। তো দেখতে থাকো। তো এখন ওর জন্য আমি দুধ গরম বসিয়েছি, দুধটা গরম হয়ে যাবে, এদিকে ওর খাবারটা আমি রেডি করবো। তো দুধটা গরম হয়ে এসেছে, তো ওর জন্য একটা রুটি নিলাম, রুটিটা এরকম কেটে কেটে ছোটো করে নিলাম। তার সঙ্গে দেবো একটু জুনিয়র হরলিক্স, আর দেবো একটু কমপ্লান। এবার ওর মধ্যে দেবো কলা। তো কলাগুলো ছোটো ছোটো কলা বলে আজকে আমি চারটে কলা দেবো। কলা তো বাচ্চাদের ওয়েট বাড়াতে হেল্প করে, তো এই চারটে কলা আজকে আমি ওকে দিয়ে দেবো। আর তার সঙ্গে দেবো দুধ। দুধটা গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দুধ দিয়ে দেবো। দুধটা এরকম ভালো করে এটাকে মাখতে হবে, এটা একটু হালকা ঠান্ডা হোক, তারপরে আমি এটাকে ভালো করে মাখবো, মেখে তারপরে ওকে খাইয়ে দেবো। তো দুধ হচ্ছে বাচ্চাদের ওই হাইট বাড়াতে হেল্প করে, আর কলা ওয়েট বাড়াতে। তো যাদের বাচ্চারা খেতে চায় না, একবার এইভাবে ট্রাই করে দেখুন, তারা ঠিক খেয়ে নেবে।
No.
এখন সোনামা ঘুম থেকে উঠে গেছে, তো ওর এখন জামা টামা চেঞ্জ করলাম, ব্রাশ করাবো। তো ওর জন্য আমি ইউজ করি বেবি অর্গানোর হার্বাল কিডস টুথপেস্ট, এটা।
হুম।
আর এটা হলো ওর ব্রাশ, যেটা অ্যাপোলো থেকে নেওয়া হয়েছে, বাচ্চাদের ব্রাশ। তো ওকে এখন আমি ব্রাশটা করিয়ে দেবো। বাহ, দেখো কি সুন্দর ব্রাশ করলো, গুড গার্ল। এবার ওর মুখটা ধুইয়ে দিই, তারপরে ওকে খাওয়ানো হবে, দেখতে থাকুন। তো এখন আমি ওর মুখে একটু ক্রিম লাগিয়ে দেবো। এটা হলো হিমালয়া বেবি ক্রিম, যেটা ফেসে লাগাই। আর এটা হিমালয়া ময়শ্চারাইজ। হুম হুম আমার মামার বাড়ি গিয়ে হেভি মজা হয়েছে বলো না। আর এটা হলো সানস্ক্রিন, মাদার স্পার্সের সানস্ক্রিন। ওই একটু পরে তো নিচে যাবে রোদ্দুরে, ওই জন্য এখন থেকে ওর সানস্ক্রিনটা লাগিয়ে রেখে দিচ্ছি আমি। যে যে পোর্শনগুলো খালি থাকবে সেই সেই পোর্শনে সানস্ক্রিনটা লাগাতে হবে। এই ক্রিমটা খুবই সুন্দর। তো আজকে ওর পাপা এখন বাড়ি আছে, তো ওর জেদ হলো ওর পাপার কাছে খাবে, তো ওর পাপা ওরকে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ দেখো ও কি শোনা বা। আচ্ছা ও এখন কিছু খেতে চাইছে না, তো একটু পরে খাওয়াবো।
ইয়ে আর একটু টান দেবে।
আমি একটু পরে ওকে বসিয়ে খাইয়ে দেবো।
খেতে হবে, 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 খেতে
দেখো কি দুষ্টু করছে, এখনও দুষ্টু করবে ও।
ও মুখে দেয় না, মুখে দেয় না, ঠিক ঠিক এই না ছাড়বো না।
আমি বলবো।
এই এই দেখ, আমি পড়ি, আমি পড়ি, আমি পড়ি।
দেখো চারিদিকে কি সুন্দর কুয়াশা। আর সোনামার জেদ ধরেছে ওর বড় সাইকেল কিনে দিতে হবে। তো এখন ওর পাপা ওর সাইকেল চালানো শেখাচ্ছে, বলেছে এই ছোট সাইকেলটা চালানো শিখলে একটা বড় সাইকেল কিনে দেবো। তো দেখো,
প্যাডেল মারো, প্যাডেল মারো, প্যাডেল মারো, প্যাডেল মারো।
এ ভালো করে চালাও, ছোট সাইকেলটা চালাতে পারি না, বড় সাইকেল কিনে দেবো, একা একা চালাও তবে তো।
চালাবে তো।
কেন পারো না? তুমি পারবে, পারবে।
তুমি বড় দাদার বড় সাইকেলটা তো চালাচ্ছিলে, এবার এটা চালাও, ভালো করে চালাও।
এইভাবে সামনে সামনে এসো, সামনে এসো, সামনে এসো, এসো এসো এসো, খেলো, প্যাডেল দাও। হবে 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 হবে, এই হয়েছে, এই হয়েছে।
কেন হবে না? হবে।
ইয়া তেলটা দেখি, এসো এসো, এবার চলো চলো এসো। হয় না, হবে তো,
বা ওইভাবে চালাতে হবে তো, চালাও, তোমাকে তো চালাতে হবে।
চালাও চালাও। পা পাচ্ছে না,
না না, পা পাচ্ছে। ও সারবরাজের সাইকেলটাই পা পাচ্ছিল, চালাচ্ছে, আর ওর সাইকেলটাই পা পাচ্ছে না। বা এই তো এরকম করে চালাতে হবে, তুমি একা একা চালাও।
না মা চালাও, এসো এসো আমার কাছে এসো এসো এসো, আসবে না? হচ্ছে হচ্ছে হচ্ছে।
সোনামা, মাম্মাম, তোমার একা চালাতে হবে তো।
চালাও,
ওই পড়ে গেল।
চলে এসো চলে এসো আমার কাছে আসবে তো।
তো এটা সোনামার ওয়াটার বুক ম্যাজিক পেনটা দেখো কি সুন্দর। ওটা পেনে জল ভরে তারপরে ওরকম বইতে লিখলে ছবিগুলো বের হবে, আবার অটোমেটিক হাওয়াতে ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে water book, magic water book. Sonama তো এটাতে খুব ইন্টারেস্টেড।
কেন তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো, হ্যাঁ এই সে, তুমি করো।
ভালো লাগছে? তবে তুমি ওর হাতটা ছেড়ে দাও, ও একা একা লিখবে।
হ্যাঁ
না না শেষ হয়নি, তুমি করো না।
এই চিংড়ি বেরিয়েছে, চিংড়ি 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 চিংড়ি। লেখো,
এটা হচ্ছে স্ন্যাক্স ম্যাজিক্স নাম্বার বুকস। এখানে পেন দিয়ে
এই দেখো, এই দেখো, এই দেখো,
পেন দিয়ে লিখলে অটোমেটিক এটা আবার ডিলিট হয়ে যাবে। মামাম তুমি লেখো। হ্যাঁ লেখো।
এখানে লেখো, এখানে লেখো।
বাহ বাহ কি সুন্দর হলো,
হুম, হয়েছে। এবার পাশেরটা লেখো, পাশেরটা।
বাহ সুন্দর। বাইরে লিখছো কেন? ভিতরে লিখতে হয়।
ভিতর দিচ্ছি তো।
তা লেখো।
এই তো অন্তু।
হ্যাঁ, তো এটা হচ্ছে ম্যাজিক স্লেট, ডিজিটাল স্লেট।
হুম, তো ওয়ান টু
পেন্সিলটা নিচে আছে, আনতে মনে নেই।
A A B C D
শোনা আমার ভালো লাগছে তো এরকম লেখার পরে বা
E F. এবারে লিখবো Bareerah,
Bareerah লেখো,
B A R double E R A H, Bareerah Anam.
মা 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 দেখো,
হয়েছে।
ওই ভিতর মাছ লিখবে।
এর ভিতরে মাছ আছে, এখানে মাছ লিখি, এ মাছ। ঠিক আছে।
বা ওকে,
এটা কি মাছ হলো?
এটা তো বাই।
তো দেখো সব ডিলিট হয়ে গেল।
Delete delete.
ওকে শোনো, বাই বলো, বাই বাই।
Bye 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 বলো।
আবার দেখতে থাকো, আমাদের পাশে থাকো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো। Okay, thank you.